কে জয় যিশু। এটা একটা দেখছেন একটা বস্তি এরিয়া, এখানে সকলে বিহারিরা থাকে। আমরা এখানে সুসমাচার দিতে এসেছিলাম। তো একটা পরিবার অনেক সমস্যার মধ্যে ছিল, তাকে সুসমাচার দিয়ে প্রভু তাদের পরিবর্তন করেছে, আর সেটাই আমরা নাট্য আকারে আপনাদের দেখাচ্ছি, সত্য ঘটনার উপর তৈরি। এবং তারই গৃহে এখন সুন্দরভাবে মণ্ডলী হয়, আর পুরো বস্তির সকল মানুষরা এখানে আসে এবং তাদের হৃদয় পরিবর্তন করে। আমেন।
এই কটা মাল বেচেছি আমি, আর দেখি এই পয়সা দিয়ে মাল কিনবো, আর যা বাঁচবে চাল ডাল কিনবো আমি। পয়সা নাই, চল না আমার চাউল কিনবে না দেবো মা না। कहाँ चला गले तो दौड़ बाबा। दुख हमरा कष्ट बुझे सक कोनो ईश्वर नहीं है हमरा छड़ा। भगवान तो के ना देखै तब हम बेफालतू रहे जीवन में छियै, जीवन से मरी जाना ही अच्छा है।
বাড়িতে কেউ আছো?
के छे के के छे के की गो
আমি ঈশ্বরের সুসমাচার দিতে এসেছি।
के ईश्वर? আমি কোনো ঈশ্বরকে চিনি না।
তুমি বাংলা বোঝো তো?
হ্যাঁ বুঝি,
আচ্ছা, ঈশ্বর তোমাকে ভালোবাসে। এ নাও, এটা নাও, এটা পড়বে।
এই জীবনে কেউ আমাকে ভালোবাসে না,
ঈশ্বর তোমাকে ভালোবাসে।
ঈশ্বর আমাকে ভালোবাসে। দেখো আমার বর কি করেছে আমার, আমাকে মারধার করে, আমাকে খেতে দেয় না, আমার ঘরে কিছু নেই, চাল নেই, ডাল নেই, কিছু নেই। আমি এখন কি করে বাঁচবো আমার এটাই ঠিক নেই। তুমি বলছো ঈশ্বর বাঁচাবে, আমাকে কেউ বাঁচাতে পারিনি, আজকে তোমার ঈশ্বর বাঁচাবে আমাকে।
আমাদের ঈশ্বর, আমাদের জীবিত ঈশ্বর। তুমি রবিবার রবিবার মণ্ডলী যাবে, আমাদের ঈশ্বর তোমার স্বামীকে পরিবর্তন করবে। আমাদের ঈশ্বর হচ্ছে, আমাদের যিশু হচ্ছে সেই জীবন্ত ঈশ্বর। আমাদের ঈশ্বর পারে না এমন কিচ্ছু নেই। এক তুমি যাও, দেখবে তো দু মাসের মধ্যে তোমার স্বামীকে পরিবর্তন করে দেবে।
আমি আজকেই বাঁচতাম না, তুমি আমাকে ডাকলে তাই। কিছুক্ষণ আগে তো আমি মরেই যেতাম, তুমি আমাকে ডেকেছো তাই আমি এখন তুমি আমাকে জীবিত দেখতে পাচ্ছ।
আচ্ছা, আমি তোমাকে এইটা দিয়েছি, মানে এইটা আর তোমার জীবনে কোনো প্রয়োজনই নেই, ওইটা তোমার প্রয়োজনই আর লাগবে না জীবনে। তুমি এইটা পড়বে, আমি তোমাকে জীবন দিয়ে গেলাম। আমি বিশ্বাস করছি আমি যখন আবার আগামী দিন আসবো তখন দেখবো তোমার স্বামীকে পরিবর্তন করে দিয়েছে ঈশ্বর।
ঠিক আছে, আমাকে তো কেউ ভালো করতে পারিনি, আমি অনেক জায়গায় গেছি, অনেক কিছু করেছি, কেউ আমার সাথ দেয়নি। আজকে ঠিক আছে, তোমার কথা শুনে আমি এটাও করে দেখবো তোমার প্রভু আমাকে জীবন দেয় কি না দেয়, আমার বরের পরিবর্তন হয় কি হয় না। ঠিক আছে, আমি এটাও দেখবো।
সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাহি। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাহি।
आसमां के पार जाएंगे, मेरा यीशु रहता वहाँ, नीले आसमां के पार जाएंगे।
পূজা, পূজা,
হ্যাঁ কে এসো? জয় যিশু দিদি, জয় যিশু।
জয় যিশু, জয় যিশু, কেমন আছো?
এখন আমি অনেক ভালো আছি, আমার বর অনেক পরিবর্তন হয়েছে, এখন জুয়া খেলে না আর কি রে, এখন ঘরের কাজকর্ম করে, ঘরে টাকা দেয়, আমাদের ঘর এখন ভালোই চলছে। আর আমরা এখন রোববার রোববার করে মন্ডলীতে যাচ্ছি, আর আমরা দুজনে মিলে এখন প্রভুর আরাধনা করি। দেখো আমরা প্রভুর এ লাগিয়েছি, যিশুর লাগিয়েছি ছবি, আমরা এখানে বসে আরাধনা করি।
বাহ,
এটাকে
হাই দিদি তো ছেকে যেমন মরাল যাই লিয়ে না, তাই দিদিটা বাঁচালাল আমরা প্রভুর বাড়ি বললাম হাই সে দিদি যাই বলবো।
জয় যিশু, জয় যিশু। বাহ, প্রভুকে মহানামে ধন্যবাদ দিই যে তোমার গৃহকে আশীর্বাদ করেছে, তোমার স্বামীকে পরিবর্তন করেছে। তুমি এত সুন্দর, তোমরা প্রভুর আরাধনা করছো, তোমার প্রশংসা করছো, আমার দেখে খুব ভালো লাগলো যে ঈশ্বর তোমাকে এতটা আশীর্বাদ করেছে। তার জন্য ঈশ্বরকে চলো আমরা দু হাত তুলে ধন্যবাদ দিই। প্রভু তোমাকে ধন্যবাদ দিই পিতা ঈশ্বর।
প্রভু তোমাকে ধন্যবাদ। বল কি জয় যিশু।
সবাইকে জয় যিশু। দেখুন, গীতসংহিতার একশো তেরোর সাত পদে বলছে, ঈশ্বর দরিদ্র মানুষকে ধুলো থেকে উপরে তোলে। দেখুন, এদের অবস্থাও আগে অনেক খারাপ ছিল, কিন্তু এরা মণ্ডলীতে গিয়ে এখন তারা কত আশীর্বাদ পেয়েছে, সেই ঈশ্বরের আরাধনা করছে, সুন্দরভাবে প্রভু তারা জীবন যাপন করছে। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা মণ্ডলীতে যাও এবং এদের মতন সুন্দর জীবন যাপন করো। আমেন।
আমিন।